আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হৃদয়ের গভীরে রেখেছি যারে নূর নবী রে, আমার প্রিয় নবী রে, নূর নবী রে, আমার প্রিয় নবী রে। হৃদয়ের গভীরে রেখেছি যারে, হৃদয়ের গভীরে রেখেছি যারে, নূর নবী রে, আমার প্রিয় নবী রে, নূর নবী রে, আমার প্রিয় নবী রে। মায়ার নবী রে, দয়ার নবী রে, মায়ার নবী রে, দয়ার নবী রে, নূর নবী রে, আমার প্রিয় নবী রে। হৃদয়ের গভীরে রেখেছি যারে, হৃদয়ের গভীরে, নূর নবী রে, আমার প্রিয় নবী রে। অন্যায় অনাচারে ভরা ছিল যখন ভরা ছিল, মায়ার নবী দয়ার নবী এসে সবই দূর করিল। অন্যায় অনাচারে ভরা ছিল যখন ভরা ছিল, মায়ার নবী দয়ার নবী এসে সবই দূর করিল। এমন নবীর তুলনা কারোর সাথে হবে না, এমন নবীর তুলনা কারোর সাথে হবে না, সেই নবীর নাম লেখা আছে আমার অন্তরে, নূর নবী রে, আমার প্রিয় নবী রে। হৃদয়ের গভীরে রেখেছি যারে, হৃদয়ের গভীরে রেখেছি যারে, নূর নবী রে, আমার প্রিয় নবী রে। অন্যায় অনাচারে ভরা ছিল যখন ভরা ছিল, মায়ার নবী দয়ার নবী এসে সবই দূর করিল। এমন নবীর তুলনা কারোর সাথে হবে না, এমন নবীর তুলনা কারোর সাথে হবে না, সেই নবীর নাম লেখা আছে আমার অন্তরে, নূর নবী রে, আমার প্রিয় নবী রে। হৃদয়ের গভীরে রেখেছি যারে, হৃদয়ের গভীরে রেখেছি যারে, নূর নবী রে, আমার প্রিয় নবী রে।
দিনের সাথে নবী কত আঘাত পেল, কত আঘাত পেল মায় দিনের সাথে নবী কত আঘাত পেল, কত আঘাত পেল। উম্মতের কথা ভেবে সহে নিল, সবই সহে নিল। এমন নবীর তুলনা কাজোর সাথে হবে না, এমন নবীর তুলনা কাজোর সাথে হবে না। সেই নবীর নাম লেখা আছে আমার অন্তরে, নূর নবী রে আমার প্রিয় নবী রে। হৃদয়ের গভীরে রেখেছি যারে, হৃদয়ের গভীরে রেখেছি যারে, নূর নবী রে আমার প্রিয় নবী রে, নূর নবী রে আমার প্রিয় নবী রে। মায়ার নবী রে দয়ার নবী রে, মায়ার নবী রে দয়ার নবী রে, নূর নবী রে আমার প্রিয় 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 নবী রে।